বেসমিন গণেশ আদি দেবতা পূজা পূর্বক পূজা পূর্বক পুজো কর্মণি নাম করতে
মধুসূদন দাস ঘোষ, অবকাশ দাস ঘোষ আর গোপা দাস ঘোষ। এই
সৌকালীন গোত্র সৌকালীন গোত্র মধুকুল্ল মধু মধুসূদন দাস ঘোষ,
সৌকালীন সব। মধুসূদন দাস ঘোষ, অবকাশ
অবকাশ দাস ঘোষ,
অবকাশ দাস ঘোষ।
দাস ঘোষ,
হ্যাঁ লক্ষ্মী পুজো। আর এইটা আলাদা করে পড়ে যে গোপা দাস,
এইটা আলাদা, গোপা দাস ঘোষ আলাদা করে,
এতৎ সনবেদম সৌপনম উৎসর্গিত সর্বগুণ গুণস্কামং পূর্বকর্ম ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম যজ্ঞ জাগ্রত দুরমোদয়তি তৈবং তদুস্তথৈবৈতি দুরঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনো শিব সংকল্পমস্তু।
এটা গোপা দাস ঘোষ।
পরে করবো।
ওইটা পরে, ওইটা লক্ষ্মী পুজোরটা।
ফুল দুটো নিয়ে নেবে, ফুল দুটো।
ওম কর্মং শ্লোতং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং প্রসন্ন মদগন্ধ লুব্ধ মধুপবেল্লগন্ধ স্থলামদন্তাঘাত বিদারী তারি রুদ্ধিরে সিন্দুর শোভাকরং বন্দে শৈলসূতা সুতং গণপতিং সিদ্ধিপদং কামদমিতে গন্ধপুষ্পং শ্রীকৃষ্ণার্থ গণেশায় নমঃ। তদুপদীপং শ্রীকৃষ্ণার্থ গণেশায় নমঃ। এতৎ সনবেদন সৌপনং শ্রীকৃষ্ণার্থ গণেশায় নমঃ। একদন্तं মহাকায়ং লম্বোদরং গজানनं বিঘ্ননাশকরং দেবং হেরম্বং ওম রক্তাম্বুজস্নামসে গুণৈকন সিন্ধং ভজামি সমস্ত জগতমদীপং পদ্মদয়া ভয়াবরান করাজৈর্মাণিক্যমৌলি মরুণাঙ্গরুচিং ত্রিনেত্রামেতে গন্ধপুষ্পং সর্বতে সূর্যায় নমঃ। তদুপদীপমং সর্বতে সূর্যায় নমঃ। এতৎ সনবেদন সৌপনং সর্বতে সূর্যায় নমঃ। জবাকুসুম শঙ্কাশঙ্কাশ্বপেয়ং মহাদুতিং হন্তারিং সর্বপা নমস্কৃত্যং সকর্মাণি কারয়েৎ।
গোপা দাস ঘোষ করে দিয়েছ।
হ্যাঁ দেবে গো, দাঁড়াও না, এটা সংকল্পটা হোক।
হুম,
কর্তব্যস্মিন গণেশ আদি দেবতা পূজা পূর্বক নিঞ্জা পূর্বক ষষ্ঠী পূজন কর্মণি। এটা কার নাম হবে?
ওটা এর কি বলে অশোক ষষ্ঠীর,
অ
হ্যাঁ, এটা কার?
ওটা আলাদা করে দেবে। আমাদের ও আমার নাম আলো রানী বসু, আলো
পুতুল দাস ঘোষ আর এ।
পুতুল দাস।
বসু আর পুতুল দাস।
ওখানে দেখিয়েছি, কিছুতেই মানে হচ্ছে না।
তুমি এইখানটায় দেখাও কি হয় তাহলে। এবার এটা দেখাও, মঙ্গলবার দিনে সকালবেলা নামটা লিখিয়ে দেবে, ডাক্তারের ফোন নাম্বারটা আবার আমার কাছ থেকে জেনে নেবে ফোন নাম্বারটা কি ডাক্তারের, আমি বৌদির কাছ থেকে নিয়ে করে দেবে। আর খুব ভালো ডাক্তার, এত ভালো ডাক্তার আমাদের বাড়ির সবাই দেয়।
বিকালে এই গ্রামের দৃশ্যটা অপরূপ, পাখির কিচিমিচির ডাক ঘরে ফেরার সময়, কি সুন্দর প্রতিচ্ছবি জলের, চকচক করছে।
চকচক করছে জল, টলটল করছে। ও কি সুন্দর ডাকছে হাঁড়ি পাখি, ওয়া ওয়া ওয়া। আমাকে একদম মুগ্ধ করে দেয় এই দৃশ্য, গ্রামীণ প্রাকৃতিক বৈকালিক দৃশ্য। মাঠ ফাঁকা, সবজি উঠে গেছে, আলু উঠে গেছে। এক শালকি পাখি, এক শালিক দেখলাম কেন রে, দু শালিক কোথায় গেল, আর একটা কোথায় গেল রে? কিচিরমিচির করছিস তো, আর একটা কই? ওই মাঠটা কদিন আগে কুকুর খেলছিল, এখন ফাঁকা। ওই দিকে একটা পাখি আর এখানে একটা পাখি। এই আর একটা পাখি কই? ওই বাচ্চাটা রোজ কি সুন্দর ঠাকুমার সঙ্গে হাঁটতে বেরোয়, স্পেশাল চাইল্ড বসে পড়েছে। দেখো, ওই দেখো, ডোনার বাড়িটা অপূর্ব লাগছে, যা লাগছে বাড়িটা না, ও সাদা সাদা জিনিসের একটা আলাদা মান আছে। এই এক শালিক দেখেছি, দূর আর একটা কোথায় গেল? এই তো সঙ্গীকে ডাক না, আয় নড়ে নড়ে আয়, নড়ে নড়ে আয় মাসামা, নড়ে নড়ে আয়। আবার পা বেঁকি চলছে, পাকাচ্ছি, পা বেঁকাচ্ছিস কেন? সোজা হাঁট না, ভিডিও করবো না, তুই পা সোজা কর। আর
আমি কেন জানি না। আর তাছাড়া যখন আমি এনেছি তোমাকে পড়তেই হবে, ব্যাস। এত কথা আমার ভালো লাগে না। আগে পড়ে দেখাও। আমি দিচ্ছি তোমাকে, যেটা বললাম তুমি সেটা করো।
পড়ে যাবে, পড়ে যাবে, নিতে পারবে না, পড়ে যাবে।
কিরম দুটো পাখির ডিম ফুটে ফুটে তা দিয়ে দিয়ে দুটো কি পায়রা না ঘুঘু কি জানি বাসা করেছে, ডিম পেড়েছে। এই ফুলটাও আজকে ফুটেছে দুটো। ফুলগুলো যেদিন দরকার ফুটছে না, বৃহস্পতিবার একটাও ফোটেনি, আজকে ফুটেছে। আমার সমস্ত বেল গাছ নষ্ট হয়ে গেছে, শুধু তুলসী গাছ চারিদিকে হয়েছে। এই একটা দুটো বেলের কুঁড়ি এসছে। এইগুলো শীতের ফুল সব নষ্ট হয়ে গেল। এখানেও দুটো জবা কুড়ি এসেছে। এই তুলসী পাতাগুলো বড় বড় আছে, এই দুটো ফুল ফুটেছে। এখানেও কুঁড়ি হয়েছে, ওখানেও একটা কুড়ি। নীল গাছগুলো কেন কি জানি ফুল ফুটছে না, কি করে ফুল ফুটবে বন্ধু তোমরা একটু বলতে পারো? দেখো না নীলকণ্ঠ গাছগুলো সারা সারা হয়ে আছে কিন্তু ফুল ফুটছে না। এই সাদা ফুলগুলো তবু ফুটছে, এইগুলো তো চারিদিকে হয়েছে, সাদা ফুল ফুটছে। এই স্থলপদ্মটা আবার পাতা ছেড়েছে, এই গাছটারও একটা কুড়ি হয়েছে। ওইখানে সব পাখিতে কেটে খেয়ে দিচ্ছিল। এই ফুলটাও হচ্ছে, এই ফুলটাও হচ্ছে। কোথায় খেজুরগুলো শুকনো করতে দিয়েছে দেখেছো? কি রোদ তাত, আর ছাদে আসা যাবে না। ওরে বাপ রে বাপ, কি রোদের তাত, তোমাদেরকে আর ছাদ দেখাতে পারবো না, এত রোদের তাত।
আর চলে আয়, চলে আয়। ওই তো সাপ, ওই তো মহিষাসুরের কাছে সাপটা আছে।
এটা আমাদের হরিপাল গোপীনগরের ঠাকুর। দাঁড়াও এখানে, দাঁড়াও, ছবি তুলবো, ছবি তুলবো, দাঁড়াবে এখানে ঠাকুরের কাছে। যা বসো, গিয়ে বসো।
দুই কাছেই এসেছিলো তখন কত ভালো ছিল, আর এখন একবার যা হয়েছে
ওই তো হয়ে যাচ্ছে তিনজন, দেখছো তো?
কিচ্ছু বলে না, কিচ্ছু কিচ্ছু মানে
বলছে খুকুদি বললো
মুনি মনে আসবে ওখানে ফোন করবে, অনেকক্ষণ ধরে করে।
কি ঠাকুর এটা? কি ঠাকুর? দুর্গা ঠাকুর। আজকে আবার অন্নপূর্ণা পুজো। ও কি করে ভিড় নিয়ে এসছি। বসো না, চেয়ারে দাও, বসবে, বসো।
পাই না মা।
চেয়ার দেবো, বসবে?
দাও না তবে ওই বৌমা বললে বসো, আমি এই
তাহলে ওইটা এনে দে বসু। হ্যাঁ, কোথায় বাড়ি ঠাকুমা? বাড়ি কোথায় ঠাকুমা? বাড়ি কোথায় গো? শঙ্কর ডাক্তারদের। ও।
এই আমি গণেশের মা তো, গণেশ গণেশ এই দোকান আছে, ওর কাকিমা। শঙ্কর ডাক্তার যে বলে ওর কাকিমা।